আরাম, খালি গরমের আরাম ভাই। ঘরে বৈশা থাইকা মনে করেন মাত্র পাঁচ হাজার টাকায় আট হাজার টাকার প্যাকেজ নিয়ে।
ভাই সাইজ এই দেখেন একটা চমৎকার একটা কালেকশন,
এই যে ভাই দেখেন পাকিস্তানি বাটিক আর সুতি, দেখেন ভাই কেমনে চিকচিক করে।
এই দেখেন একটা কালেকশন।
পাঁচশো টাকা অ্যাডভান্স করবে ভাই।
জি ভাই,
এই যে ডাইরেক্ট মাল আপনি ইনটেক বান্ডিল পাঁচ হাজার টাকার মাল বাইশ হাজার পৌঁছে যাবো ভাই লোনের ভিতরে ভাই।
লোনের ভিতরে এগুলো। হ্যাঁ দেখেন,
হ্যাঁ, সব লোনের ভিতরে ভাই। এই প্যাকেজ ভাই দ্বিতীয়বার আর আসবে না ইনশাল্লাহ। এই প্যাকেজটা আমরা Narail Tv কথা বললে অ্যাভেলেবেল দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। দেখতে থাকেন, ধৈর্য সহকারে দেখেন যে প্যাকেজে কি হিট হিট মাল থাকতেছে।
খালি ধৈর্য সহকারে আজকে ভিডিওটা দেখেন।
এগুলি ভাই সব আমাদের অর্ডারি মাল, এটি বিভিন্ন প্রান্তে চলে যাবে ভাই।
এগুলো অর্ডারের মাল ভাই,
অর্ডারের মাল, এটা যশোর যাইবো, এটা পঞ্চগড় যাইবো, এটা যাবে পাবনা সদর, এটা যাবে হাটহাজারি, এটা যাবে লেগা ভাই হিলি। ডেলিভারি চার্জ একবার ফ্রি দিয়ে দেবো সারা বাংলাদেশে।
সারা
বাটিক দরকার লাগতেছে শুধু বাটিক এসে নিয়ে দিতেছে ভাই একবারে ভাই।
বাটিকে হাজার হাজার কালেকশন, ধৈর্য সহকারে দেখেন।
দেখেন ফাটাফাটি হাতার প্যানেলটা দেখেন ডাইরেক্ট ডাবল লেস।
ওয়াও মাশাআল্লাহ কালেকশন,
এই যে দেখেন ভাই টু পিস, অস্থির ভাই, সাদা বাহার টু পিস ভাই, পুরো প্যাকেজে ফ্রি ডেলিভারিতে পেয়ে যেতেছে।
ওরে ভাই মাশাআল্লাহ। দেখেন ফ্রি ডেলিভারিতে আপনার পেয়ে যাচ্ছেন।
এই দেখেন প্লাজো সিস্টেম প্যান করা, এটা ভালো প্রোডাক্ট পাইছি।
দেখেন এই দেখেন দেখার মতন কালেকশন দেখেন ভিউয়ার্স,
এই যে দেখছেন ভাই, ঈদের দিন খালি পরবো এটা দিয়ে আর হাম্বার মাংস খাইবো খালি ভাই।
দেখেন। হ্যাঁ ভাই
নতুন উদ্যোক্তাদের ঈদ এবং গিফটের ঈদ ভাই, গিফটের ঈদ।
দেখেন গিফটের, এই দেখেন একটা কালেকশন, ওরে ভাই মাশাআল্লাহ।
হ্যাঁ একবার এই যে দেখেন ভাই ফুল সিকোয়েন্স আরি কাজ করা দেখেন ভাই, বিন সাইডের লোন মাত্র সাতশো পঞ্চাশ, পাকিস্তানি জমজমের লোন মাত্র আটশো পঞ্চাশ।
এটা কত? সাতশো।
আপনার এই সিল্কের ভিতরে ফুল সিকোয়েন্স, এই তিনটা প্যাকেজ নিমু, তিনটা প্যাকেজ কি দিবেন
হ্যাঁ এগুলো দিয়ে দেবেন। হ্যাঁ এটা দিয়ে দেবেন।
একবারে ভাই দেখেন, একবারে এটা দিয়ে দিন
হ্যাঁ এগুলো একটা মার্কেটে কিন্তু হাজার টাকা লেগে যাবে। হ্যাঁ আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন ভাই?
ভাই। ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, ভালো আছেন?
ভাই ভালো আছে ভাই, আরো ভালো আছে ভাই। কুরবানি ঈদ উপলক্ষে ভাই হিউজ পরিমাণে কালেকশন করেছেন ভাই,
অনেক অনেক ভাই কালেকশন আছে সুতি, আমাদের সব সুতি আর বাটিক দিয়ে এবার ভাই মাল সাজাইছি, সুতি আর বাটিক
সুতি আর বাটিক। হ্যাঁ আর কুরবানিতে সব স্পেশাল কালেকশন ভাই এগুলো।
সব স্পেশাল কালেকশন ভাই।
ভাই এগুলো কি ভাই?
এগুলো হইতেছে ভাই সব আপনার লোনের ভিতরে ভাই।
লোনের ভিতরে এগুলো। হ্যাঁ দেখেন ভিউয়ার্স কি পরিমাণ কালেকশন, ডিজিটাল প্রিন্ট।
হ্যাঁ, সব লোনের ভিতরে ভাই, সব লোনের ভিতরে, সব ডিজিটাল প্রিন্টের লোনের ভিতরে।
হ্যাঁ দেখেন সবই ভাই কুরবানিদের কালেকশন ভাই।
জি, আজকে ভাই আমরা কুরবানি ঈদের কালেকশন বাট এই যে যাদের বাটিকে প্যান দরকার বাটিকে প্যান পাবে, যাদের সুতি থ্রি পিস দরকার সুতি পাবে, যাদের শুধু বাটিক লাগবে শুধু বাটিকও পাবে।
ভাই আর এগুলো কি ভাই?
এগুলি ভাই সব আমাদের অর্ডারি মাল, এটি বিভিন্ন প্রান্তে চলে যাবে ভাই অর্ডারের মাল।
এগুলো অর্ডারের মাল ভাই,
এটা যশোর যাইব, এটা পঞ্চগড় যাইব, এটা যাবে লাগে আপনার এই
নোয়াখালী, নোয়াখালী।
হ্যাঁ নোয়াখালী, এটা যাবে পাবনা সদর, এটা যাবে হাটহাজারি, এটা যাবে লাগে ভাই হিলি, এটা যাবে কেরানীহাট।
এত বড় পার্সেল প্রতিটা জেলায় চলে যায় ভাই।
প্রত্যেকটা ভাই আপনার দশ পিস করে আছে আপনার মাত্র। আমাদের আজকে প্যাকেজ, সব প্যাকেজ আমাদের এগুলো সব প্যাকেজ অর্ডার হয়।
আজকে সব প্যাকেজ দেবেন ভাই, যাতে কুরবানি ঈদে সবাই থ্রি পিস নিয়ে ব্যবসা করতে পারে ভাই।
হ্যাঁ সব প্যাকেজ ভাই, ঈদের ফাটাফাটি অফার। জি জি,
আর একটা কথা ভাই, আজকে থ্রি পিসে ভাই ডিসকাউন্ট দেওয়া লাগবে ভাই,
একবারে ভাই ছাড় দিয়ে দিম ভাই, একবার ছাড়, ডেলিভারি চার্জও ফ্রি দিয়ে দিম ভাই, ডেলিভারি চার্জ একবারে ফ্রি দিয়ে দিম সারা বাংলাদেশে, একবারে ফ্রি করে দিম ভাই।
প্রতিটা থ্রি পিসে ছাড় আছে ভাই। ভাই কি ভাই কি বললেন? সারা বাংলা ডেলিভারি চার্জ ফ্রি করে দিচ্ছেন ভাই। এবার তো একদম হিউজ পরিমাণ কালেকশন ভাই,
হিউজ পরিমাণ কালেকশন ভাই। এই যে সামনে দেখেন সব বা গরম চলতেছে, যাদের বাটিক দরকার লাগতেছে শুধু বাটিক এসে নিয়ে দিতেছে।
গরম চলছে বাটিকে হাজার হাজার কালেকশন ভাই।
বাটিক প্রচুর কালেকশন।
ওকে ভাই, সবই দেখাবো, দেখানোর আগে আপনার সবের অ্যাড্রেসটা বলে দেন।
আমাদের শপের অ্যাড্রেস হলো ঢাকা যাত্রাবাড়ি রায়বাগ বাস স্ট্যান্ডের উত্তর পাশে। রায়বাগ বাস স্ট্যান্ডে এসে আমাদের কল দিলে ডিসক্রিপশনে দেওয়া নাম্বার আমরা যা রিসিভ করে নিয়ে আসবো ভাই।
আজকে ফার্স্টে কি দেখাবেন ভাই?
আমাদের পুরো প্যাকেজটাই শুরু করবো ভাই আজকে।
আজকে প্যাকেজ সিস্টেম,
আজকে স্পেশাল প্যাকেজ দিয়ে দেবো একবারে ছাড়ে ভাই।
Special package.
হ্যাঁ, মাত্র পাঁচশো টাকা অ্যাডভান্স করবে ভাই।
জি ভাই,
এই যে ডাইরেক্ট মাল আপনি ইনটেক বান্ডিল পাঁচ হাজার টাকার মাল বাইশ হাজার পৌঁছে যাবো ভাই,
আপনি কি বলতে চাচ্ছেন আলো পাঁচশো টাকা অ্যাডভান্স করলে পাঁচ হাজার টাকা মাল চলে যাবে এই প্যাকেজের মাল,
পাঁচ হাজার টাকার মাল চলে যাবে। হ্যাঁ, এবং ডেলিভারি চার্জও ফ্রি থাকবো ভাই, ডেলিভারি চার্জও ফ্রি থাকবো।
ডেলিভারি চার্জ ফ্রি। ভাই একটু প্যাকেজগুলো খুলে দেখানো যাবে ভাই?
হ্যাঁ অবশ্যই ভাই, প্যাকেজটা পুরোটা খুলে দেখাইতেছি ভাই।
দেখেন কোরবানি ঈদ উপলক্ষে প্যাকেজ সিস্টেম করেছেন এটা। হ্যাঁ
হ্যাঁ, কুরবানি ঈদ উপলক্ষে এটা প্যাকেজ সিস্টেম, নতুন উদ্যোক্তা প্যাকেজ।
দেখেন নতুন উদ্যোক্তা প্যাকেজ।
জি জি, শুরুতেই ভাই একটা ফাটাফাটি মাল দেখায়
ভাই এই একটা প্যাকেজ নিয়ে আমার নতুন উদ্যোক্তাকে ব্যবসা শুরু করতে পারবে,
একবারে ভাই। প্যাকেজে ব্যবসা শুরু করতে পারবে, এরপরে যেই মাল বেশি লাগে ওই মাল আমরা পাঠাই দেবো এবং ডেলিভারি চার্জও পুরো ফ্রি চলে যাবো ভাই, ফ্রি চলে যাবো।
ডেলিভারি চার্জ ফ্রি। দেখেন মাত্র একটা প্যাকেজ নিয়ে আপনারা আজকে ব্যবসা শুরু করতে পারবেন, সেই সুযোগ করে দিচ্ছে ভাই।
ব্যবসা শুরু করেন মাত্র দশ পিস থ্রি পিস।
মাত্র দশ পিস। হ্যাঁ
হ্যাঁ, দশ পিস থ্রি পিস দিয়ে ইনশাল্লাহ আপনার ব্যবসা শুরু করবেন। এই যে ভাই দেখেন পাকিস্তানি
এই দেখেন একটা চমৎকার একটা কালেকশন, মাশাআল্লাহ।
ফাটাফাটি প্রিন্টেড লোন, চোখ বন্ধ করে ভাই এক হাজার টাকা বিক্রি করবো।
এক হাজারটা বিক্রি করে দেবে। হ্যাঁ
এই যে দেখেন ভাই, এখানে লেখা আছে made by Pakistan, Zamzam super Swiss cotton.
Swiss cotton. হ্যাঁ দেখেন এগুলোকে আপনারা নিজেরাই তৈরি করেন না ভাই?
আমাদের কোনো ডুপ্লিকেট প্রোডাক্ট নাই ভাই, এটা নিজেরাই। জি, এগুলো আপনার প্যাকেজে আমাদের থাকতেছে, এগুলো একটা।
দেখেন প্যাকেজে থাকতেছে। হ্যাঁ
হ্যাঁ, এগুলো প্যাকেজে একটা থাকতেছে। এদের ওড়নাটা ভাই পুরো আড়াই হাত বহর,
দেশি দেশি পাকিস্তানি সব ধরনের প্যাকেজ আছে এগুলো। হ্যাঁ
সব ধরনের মিলে আমাদের প্যাকেজ দেওয়া আছে ভাই, লসের কোনো সুযোগ নেই ভাই।
এই দেখেন,
একবারে ডেলিভারি চার্জও ফ্রি দিয়ে দিতেছি, একবারে সারা বাংলাদেশে ডেলিভারি চার্জে মাল পৌঁছে যাবে ফ্রি ডেলিভারিতে।
দেখেন দোপাট্টাটা একদম
মাত্র পাঁচশো টাকা আমাদের ডিসক্রিপশনে দেওয়া নাম্বারে অ্যাডভান্স করবে, ইনশাল্লাহ মাল চলে যাবে। তারপরে আছে ভাই ready to piece, একবারে সাদা বাহার ভাই,
ready to piece. হ্যাঁ আজকে একটা প্যাকেজটা আপনার ধৈর্য সহকারে দেখেন।
একবারে ভাই দেখেন ফাটাফাটি।
ওয়াও মাশাআল্লাহ, প্লেস করে।
হাতার প্যানেলটা দেখেন ডাইরেক্ট ডাবল লেস করা।
হ্যাঁ
হ্যাঁ, নিচের প্যানেলটা দেখেন ভাই অস্থির লেস করা,
ঈদের সময় আর দর্জির কাছে যাওয়া লাগবে না। হ্যাঁ দেখেন অনেকে ঝামেলা, এটা আর যাওয়া লাগবে না, প্যাকেজের ভিতরে আপনার পেয়ে যাচ্ছেন রেডিমেড
আর দর্জি কাছে যেতে হইব না ভাই। এই যে দেখেন পেয়ে যাবে, এবং পুরা আনস্টিচ ভাই, পুরা স্টিচ ইয়া করা।
আনস্টিচ। এই দেখেন
প্যান্টও দেখেন ডাবল লেস করা ভাই।
ডাবল লেস।
অনেকে আছে ভাই প্রবাসী ভাই আমাদের Narail Tv দেখে ভাই, তারা তাদের পরিবারের জন্য গিফট করতে চাইতে পারে, গিফট করতে চাইতে পারে তাদের পরিবারের গিফটের জন্য ভাই আমরা নক দিবেন ইমো হোয়াটসঅ্যাপে, ইনশাল্লাহ নড়াইল টিভির কথা বলবেন, আপনার ফ্রি হোম ডেলিভারি সার্ভিসে মালটা আপনার পরিবারের কাছে পৌঁছায় দিন ভাই।
হ্যাঁ হ্যাঁ ভাই, এই যে একটা ঠিক কথা বলেছেন। প্রবাসী ভাইরা গিফট করার জন্য পনেরো পিস, বিশ পিস, ত্রিশ পিস যদি চাই দেবেন তো?
হ্যাঁ ইনশাল্লাহ ভাই, যত পিস লাগে ডেলিভারি চার্জ ফ্রি থাকবো ভাই, ফ্রি, একদম ফ্রি থাকবো।
ডেলিভারি চার্জ তাদের জন্য ফ্রি।
Narail Tv র কথাটা খালি বলতে হইব ভাই।
এই দেখেন একটা কালেকশন,
এই যে দেখেন ভাই টু পিস, অস্থির ভাই, সাদাবাহার টু পিস ভাই।
ওরে ভাই মাশাআল্লাহ,
এটা মালটা সর্বনিম্ন সাড়ে ছয়শো টাকা বিক্রি করবো ভাই, সর্বনিম্ন সাড়ে ছশো টাকা। এই হাতার প্যানেল দেখেন ডাবল লেস করা,
সাড়ে ছয়শো টাকা দিচ্ছে, আর অর্ধেক দাম আপনার কাছে পেয়ে যাবে। হ্যাঁ এগুলো
অর্ধেক দামে পেয়ে যেতেছে ভাই। আমাদের পুরো প্যাকেজে ফ্রি ডেলিভারিতে পেয়ে যেতেছে।
দেখেন ফ্রি ডেলিভারিতে আপনার পেয়ে যাচ্ছেন।
এই দেখেন প্লাজো সিস্টেম প্যান করা, প্লাজো সিস্টেম প্যান দেওয়া আছে।
দেখেন প্যান দেয়া,
এরপরে থাকতেছে ভাই
দেখেন একটা প্যাকেজে মাত্র পাঁচ হাজার টাকা আপনারা কতগুলো আইটেম পেয়ে যাচ্ছে।
কতগুলো আইটেম পাইতেছে। এরপরে হইতেছে আপনার ডিজিটাল লোন, গরমের আরাম ভাই।
ডিজিটাল লোন,
আপনি আপনার পরিবারের জন্য নিতে পারেন, বিক্রির জন্য নিতে পারেন, যে যেভাবে নিতে চান নিতে পারেন। এই প্যাকেজ ভাই দ্বিতীয়বার আর আসবে না ইনশাল্লাহ। এই প্যাকেজটা আমরা নড়াইল টিভির কথা বললে অ্যাভেলেবেল দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ।
একদম প্রিমিয়াম কোয়ালিটির ভাই এগুলো।
আমাদের এই প্যাকেজটা শুধু নড়াইল টিভির জন্য ভাই, শুধু নড়াইল টিভির জন্য থাকবে আমাদের এই প্যাকেজটা।
দেখেন এগুলো তো যে কোনো আপুদের হবে। হ্যাঁ
যে কোনো আপুদের হবে এবং গরমের ভিতরে এগুলো হান্ড্রেড পার্সেন্ট পিওর কটন, পরেও মজা পাইব ভাই।
দেখেন দোপাট্টাটা দেখেন, দেখেন নামার জন্য এগুলো
এই দেখেন কত সুন্দর দোপাট্টা। এই যে আরো একটা থাকতেছে, আরেকটা কালার ডিজিটাল লোন। সামনে আরো কালেকশন আরো আছে, আপনারা দেখতে থাকেন, ধৈর্য সহকারে দেখেন যে প্যাকেজে কি হিট হিট মাল থাকতেছে।
ডিজিটাল লোন। খালি ধৈর্য সহকারে আজকে ভিডিওটা দেখেন। দেখেন একদম সুপার এক্সক্লুসিভ রে ভাই এটা।
মাত্র পাঁচশো টাকা অ্যাডভান্স করবেন, আপনাদের ডেলিভারি পৌঁছায় যাবে মাল ইনশাল্লাহ। ডেলিভারি রিসিভ করার সময় আর বাকি সাড়ে চার হাজার টাকা ডেলিভারি ম্যানের কাছে দিয়ে দিলেই হবে
ডেলিভারি হ্যাঁ করে যাও। দেখেন ডেলিভারি ম্যানের কাছে দেন, এরকম সুযোগ সবাই করে দেয় না।
ভাই। দেখেন অস্থির চুন্ডি বাটিক, হ্যাঁ চুন্ডি বাটিক, এটাও আমাদের এই প্যাকেজের ভিতরে গরমের আরাম, এই যে গরমের আরাম, যে কোনো বহরে যে কেউ ভাই পড়তে পারবে এগুলো।
দেখেন চন্ডী বাটিক, হ্যাঁ গরমের আরাম রে ভাই এগুলো। দেখেন গরমের আরাম হবে এগুলো। দেখেন এই প্যাকেজে কয়টা আইটেম আছে ভাই?
এই প্যাকেজে ভাই মোট দশ পিস, মোট দশ পিস এবং ডেলিভারি চার্জ সারা বাংলাদেশ ফ্রি,
দশ পিস। হ্যাঁ এই প্যাকেজটা কত টাকায় পেয়ে যাচ্ছে?
মাত্র পাঁচ হাজার টাকা।
মাত্র পাঁচ হাজার টাকায়।
হ্যাঁ মাত্র পাঁচ হাজার টাকা, পাঁচশো টাকা অ্যাডভান্স করবে আর বাকি সাড়ে চার হাজার টাকা মাল রিসিভ করার সময় ওইখানে দিয়ে দেবে। এক টাকাও কোনো চার্জ দিতে হইব না, দিতে হবে না ভাই।
রিসিভ এক টাকা আপনাদের ডেলিভারি চার্জ দেওয়া রাখবে না ভাই।
এই যে দেখেন ওড়না পুরো পাঁচ হাত নামার জন্য,
আপনি যে প্যাকেজ সিস্টেমটা করেছেন ভাই, নতুন উদ্যোক্তাদের জন্য আর বিশাল একটা ই হবে ভাই,
নতুন উদ্যোক্তাদের জন্য এবং ঈদে পরিবারকে গিফট করার জন্য, যারা প্রবাসী ভাইরা গিফট করতে চান বা বাংলাদেশে যারা আছেন গ্রামের বাড়িতে গিফট পাঠাতে চান, তাদের জন্য ভাই খুবই এই উপকার হবে।
উপকার হবে ভাই। আপনারে ভিউয়ার্স আপনাদের বলবো এই ভিডিওটা না টেনে ভিডিওটা দেখবেন। আজকে ভিডিওটা একদম স্পেশাল একটা ভিডিও, যারা নতুন ব্যবসা শুরু করতে চাচ্ছেন তাদের জন্য একদম স্পেশাল হবে এই ভিডিওটা।
এই যে ভাই গুলজিলন,
গুলজিলন
গরমের আরাম, খালি গরমের আরাম ভাই। ঘরে বৈশা থাইকা মনে করেন মাত্র পাঁচ হাজার টাকায় আট হাজার টাকার প্যাকেজ নিয়ে যাবেন না ভাই।
ভাই, সাইজ কি ভাই এটার?
সব ফ্রি সাইজ ভাই, সব ফ্রি সাইজ,
দেখেন এই একটা জামা দিয়ে দুটো জামা বানানো যাবে মামের। দেখেন ফ্রি সাইজ, হ্যাঁ
সব ফ্রি সাইজ। যারা চিকন পাতলা দুইটা বানাইতে পারবো ভাই, কোনো সমস্যা নেই। এই যে দেখেন কি সুন্দর কালারিং ওড়না ভাই, প্রিন্টের,
কালারিং, হ্যাঁ দেখেন।
অস্থির ওড়না। এই প্যাকেজ যারা না নিবো ভাই তারাই ঠকবো।
জি ভাই আজকে আপনি যে প্যাকেজটা দিয়েছেন ভাই, বাইরে থেকে এই প্যাকেজটা কিন্তু সর্বনিম্ন দশ হাজার টাকা লাগবে,
এই প্যাকেজ যারা দশ হাজার না হইলেও মনে করেন যে আট হাজার টাকা লাগবে চোখ বন্ধ করে, অর্ধেক দামে দিয়ে দিতেছি ভাই।
আর আপনি তা অর্ধেক দামে দিয়ে দিচ্ছেন।
যেন আমার কাস্টমাররা Narail Tv দেখা মনে করেন বলতে পারে যে না, Narail Tv র মাধ্যমে দুইটা ভালো প্রোডাক্ট পাইছি।
এই দেখেন দেখার মতন কালেকশন দেখেন ভিউয়ার্স, ওয়াও মাশাআল্লাহ।
এই দেখছেন ভাই, অস্থির প্রিন্ট।
দেখেন
এগুলো হচ্ছে সব গুলজি লোন, এগুলো হচ্ছে সব গরমে আরাম।
গুলজিলন, হ্যাঁ
এরপরে দিমু ভাই দেখেন চিকচিক পার্টি ড্রেস, একবারে চিকচিক ঝাঁকা নাকা পার্টি ড্রেস।
চিক চিক হচ্ছে, হ্যাঁ এর কুরবানিতে হিট কালেকশন রে ভাই এগুলো,
হ্যাঁ, ঈদের দিন খালি গরুর মাংস খাইবার এটা পয়রা ঘুরবো ভাই, এরা পয়রাই ঘুরবো খালি।
এটা বলে বেড়াবে। হ্যাঁ দেখেন বাংলাদেশ যে পরিমাণ গরম পড়তেছে রে ভাই, সুতি কাপড় বিকল্প নেই।
হ্যাঁ, এবার ভাই চলতেছে সুতি কাপড়, এবার হিট হয়েছে কুরবানি ঈদে মনে করেন বাটিক আর সুতি। দেখেন ভাই কেমনে চিকচিক করে,
এই দেখেন একটা কালেকশন,
ঈদের দিন খালি পরবো এটা দিয়ে আর হাম্বার মাংস খাইবো খালি ভাই।
দেখেন একদম অল ওভার সিকোয়েন্স কাজ করা, হ্যাঁ ভাই
অল ওভার সিকোয়েন্সে কাজ করা, হান্ড্রেড পার্সেন্ট সুতির সালোয়ার এবং সুতি ওড়না।
সালোয়ার ওড়না,
অনেকে ভাই লিলেন ওড়না দেয়, আমাদের কোনো লিলেন ওড়নার প্রোডাক্ট নাই।
দেখেন এই দেখেন দোপাট্টাটা দেখেন সম্পূর্ণ পাঁচ হাত নামার জন্য।
এই যে দেখেন ওড়না ভাই, পাঁচ হাত নামাজি ওড়না। আরো একটা কালার আছে ভাই।
দেখেন কত কালেকশন করেছেন ভাই এবার ঈদে ভাই।
ভাই এবারে ঈদে অনেক কালেকশন করছি, দিয়া ইনশাল্লাহ যেন কুলাইতে পারবো কিনা বলতে পারি না।
এবার ঈদটা হবে নতুন উদ্যোক্তাদের ঈদ, হ্যাঁ ভাই।
নতুন উদ্যোক্তাদের ঈদ এবং গিফটের ঈদ ভাই, গিফটের ঈদ।
দেখেন গিফটের,
হ্যাঁ, পরিবারের জন্য direct আপনারা চিন্তা করেন,
দেখেন যারা দশ বিশ piece three piece gift করতে চাচ্ছেন তাদের আমি বলবো ভাই আপনার কাছে থ্রি পিস নিক ভাই।
যারা ভাই ডাবল প্যাকেজ অর্ডার করবো, পাঁচ হাজার টাকা দুইটা প্যাকেজ অর্ডার করবো, তাদের জন্য আরেকটা সিকোয়েন্সে আরিকাজের একটা ওয়ান পিস গিফট থাকবো ভাই, ওয়ান পিস গিফট থাকবো।
জি ভাই ওয়ান পিস গিফট করবেন।
ওয়ান পিসটা দেখাই দিই ভাই।
দেখেন দেখেন ভাই আজকে এত অফার দেওয়ার কারণ কি ভাই?
ভাই আজকে এত না না ভাই কোনো লাভ না, আজকে খালি আমার Narail Tv র মাধ্যমে আমার দর্শকদের জানাইতে চাই যে নাবা ফ্যাশন থেকে আপনারা প্রোডাক্ট কিনবেন, নাবা ফ্যাশনের পাশে থাকবেন এবং Narail Tv সবসময় সাবস্ক্রাইব এবং ফলো দিয়ে রাখবেন, Narail Tv র পাশে থাকবেন।
আজকে আর কোনো লাভ করবেন না। এই দেখেন একটা কালেকশন, ওরে ভাই মাশাআল্লাহ, মালহারের ভিতর, হ্যাঁ
এই যে দেখেন ভাই, ফুল সিকোয়েন্স আরি কাজ করা মালহারের ভিতরে ভাই। যারা ডাবল প্যাকেজ অর্ডার করবো ভাই, এটা পুরাটা গিফট থাকবো ভাই, এটা এক পিস গিফট থাকবো।
গিফট থাকবে। হ্যাঁ
এই মালটা কিনতে গেলে আড়াইশো টাকা লাগবে ভাই।
জি ভাই আড়াইশো টাকা ভাই, আড়ি কাজ করা
পুরা ব্যাক সাইডও সিকোয়েন্স আরি কাজ করাবে। এটি আপনার বিভিন্ন কালারে আছে, এটি একটা গিফট চলে যাবে, যারা ডবল প্যাকেজের সাথে এটা গিফট থাকবে।
ডবল প্যাকেজের সাথে এটা গিফট। দেখেন আপনারা যারা ডবল প্যাকেজ নেবেন তারা এই এই টু পিসটা একদমই পেয়ে যাচ্ছে, হ্যাঁ রেডি পেয়ে যাচ্ছেন একদম ফ্রি।
এটা একবারে রেডি পেয়ে যেতেছে ভাই, কোনো বানাইতে হবে না, একবারে রেডি পেয়ে যেতেছে।
দেখেন নেক্সট কি দেখাবেন ভাই আমাদের?
এছাড়া ভাই যারা এই প্যাকেজের বাহিরেও আরো প্রোডাক্ট দেখতে চায়, আমাদের আরো হিউজ পরিমাণ প্রোডাক্ট আছে।
এই যে এগুলো, হ্যাঁ ভাই এটা একটা করে দেখাই দেন তো, এগুলো দেখাই দেন তো।
হ্যাঁ, আমাদের এছাড়া এই হিউজ পরিমাণ প্রোডাক্ট আছে। এই যে দেখেন ভাই, বিন সাইডের লোন মাত্র সাতশো পঞ্চাশ, পাকিস্তানি জমজমের লোন মাত্র আটশো পঞ্চাশ।
এটা কত? বিন সাইড সাতশো পঞ্চাশ, আটশো পঞ্চাশ,
হ্যাঁ, এটা হচ্ছে আপনার এই সিল্কের ভিতরে ফুল সিকোয়েন্স পার্টি ড্রেস মাত্র আটশো পঞ্চাশ।
আটশো পঞ্চাশ। আপনার সাথে স্ক্রিনশট দেবেন।
এটা ফুল শুধু এটা হচ্ছে আপনার আটশো পঞ্চাশ মালহারের লোন, এটা মাত্র ছয়শো পঞ্চাশ, ছয়শো পঞ্চাশ।
আট মালহারের লোন ছয়শো পঞ্চাশ,
এই যে আপনার ইন্ডিয়ান গাঙ্গুলি মাত্র সাতশো টাকা, মাত্র সাতশো টাকা।
সাতশো টাকা, হ্যাঁ দেখেন
মালহার সিকোয়েন্স মাত্র নয়শো।
নয়শো।
আপনার কোনটা লাগবে খালি স্ক্রিনশট দিবেন।
দেখেন আর এই পাশে তো ভাই হিউজ পরিমাণ, হ্যাঁ
হিউজ পরিমাণ গুলজি লোন আছে ভাই, মাত্র পাঁচশো করে ভাই, মাত্র পাঁচশো।
পাঁচশো করে, হ্যাঁ ভিডিও কল দিলে তো দেখাই দেন ভাই কালেকশন গুলো।
হ্যাঁ, মাত্র পাঁচশো। হ্যাঁ, ভিডিও কলে দেখা যাবে। যারা প্যাকেজে
আর এ পাশে এ পাশে এগুলোর দাম একটু বলে দেন।
এগুলো হচ্ছে ভাই আটশো পঞ্চাশ, এগুলো হচ্ছে আঠারোশো পঞ্চাশ।
হ্যাঁ আঠারোশো পঞ্চাশ, হ্যাঁ এগুলো কি পাকিস্তানি?
একবারে দেখেন ভাই পুরা আপনার বোরিং, হ্যাঁ অরিজিনাল পাকিস্তানি বোরিং কাজ করা, এমব্রয়ডারি, এবং ব্যাক সাইডও আপনার পুরাটা আপনার এই যে প্রিন্ট করা, ওনারাও পুরাটা বোরিং এমব্রয়ডারি কাজ করা।
অরিজিনাল বোরিং কাজ করা। দেখেন
তারপর হ্যাঁ এক পিস চাইলেও প্যাকেজের সাথে দিয়ে দেবো ইনশাল্লাহ, প্যাকেজের সাথে ইনশাল্লাহ চাইলে, যেহেতু তারা গিফট করবো বা তার নিজেদের জন্য নিব, কোনো বাধা নেই ভাই, এক পিস চাইলেও এটি দিয়ে দেবো।
এক পিস চাইলে কি এগুলো দেবেন ভাই? এক পিস দিয়ে দেবেন? হ্যাঁ দেখেন দিয়ে দেবেন। হ্যাঁ
হ্যাঁ এই যে মালহা মালহারের মালাই আইসক্রিম ভাই মাত্র বারোশো টাকা, বারোশো টাকা।
মাত্র বারোশো টাকা। হ্যাঁ আর এ পাশে তো এভাবে পেটি পেটি কালেকশন আছে।
এছাড়া আমাদের বিভিন্ন আরো সিকোয়েন্সের মাল আছে, পেটি পেটি কালেকশন, জি
হ্যাঁ দেখেন হিউজ পরিমাণ কালেকশন, আপনারা যে যত পিস চাই আপনারা নিতে পারবেন। দেখেন ভাইরা মূলত তৈরি করেন।
চাই নিতে পারবো ইনশাল্লাহ।
হ্যাঁ
যারা সরাসরি আসতে চান আমাদের খালি রায়েরবাগায় সবাই খালি কল দিবেন।
ভাই এ পাশে ভাই কি কালেকশন রাখছেন ভাই? এ পাশে
ওই পাশে ভাই আমাদের আছে বেডশিট আছে, হ্যাঁ বেডশিট আছে, বাটিক আইটেম আছে, গাঙ্গুলির কালার আছে, হ্যাঁ গাঙ্গুলির বিভিন্ন কালার আছে, চুন্নি বাটিকের কালার আছে।
বেডশিট আছে, হ্যাঁ কালার আছে। আর এই যে ওয়ান পিস রেডিমেড না এগুলো?
হ্যাঁ যারা ওয়ান পিস ওটা না নিয়ে বলবো যে ভাই আমি তিনটা প্যাকেজ নিবো, তিনটা প্যাকেজ কি দিবেন?
হ্যাঁ এগুলো দিয়ে দেবেন। হ্যাঁ এটা দিয়ে দেবেন।
একবারে ভাই দেখেন, একবারে এটা দিয়ে দেবো,
হ্যাঁ এগুলো একটা মার্কেটে কিন্তু হাজার টাকা লেগে যাবে। হ্যাঁ এগুলো ফ্রি দিয়ে দিচ্ছেন আপনি।
হাজার টাকা লেগে যাবে ভাই, একবার ফ্রি দিয়ে দেবো যারা তিনটা প্যাকেজ দিব।
হ্যাঁ দেখেন দেখেন ভাই আজকে নতুন ব্যবসায়ীদের একটা সুযোগ সৃষ্টি করে দিচ্ছে। দেখেন আপনারা একটা শোরুমে শাড়ির কালেকশনও পেয়ে যাবেন,
বাটিকের তেরো হাত শাড়ি ভাই মাত্র পাঁচশো টাকা, হ্যাঁ মাত্র পাঁচশো টাকা।
বাটিকের তেরো হাজার শাড়ি, হ্যাঁ পাঁচশো টাকা। ওকে ভাই লাস্টে আপনার সবের অ্যাড্রেসটা বলে দেন ভাই।
আমাদের সব অ্যাড্রেস ঢাকা যাত্রাবাড়ি রায়েরবাগ বাস স্ট্যান্ডের উত্তর পাশে। আমাদের রায়েরবাগ এসে কল দিলেই হবে ইনশাল্লাহ, ডেসক্রিপশনে দেওয়া নাম্বারে আমরা রিসিভ করে নেবো ভাই।
ওকে ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।